জয় শ্রীরাম। সনাতন ধর্মের আদর্শ পুরুষোত্তম ভগবান শ্রীরামের চরণে প্রণাম জানিয়ে আমার ইউটিউব চ্যানেলে সকল উপস্থিত ভক্তবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুগণ, আজ থেকে আমরা শুরু করছি রামায়ণ পাঠের ধারাবাহিক লাইভ সিরিজ। রামায়ণ শুধু একটি মহাকাব্য নয়, এটি সত্য, ধর্ম, কর্তব্য, ভক্তি ও আদর্শ মানব জীবনের পথ প্রদর্শক। এই পবিত্র গ্রন্থ পাঠ ও শ্রবণের মাধ্যমে আমরা ভগবান শ্রীরামের জীবন আদর্শ থেকে কিছু শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব। অনুরোধ রইল, শান্ত মনে ও ভক্তিভরে এই পাঠ শ্রবণ করবেন। যদি এই উদ্যোগে আপনাদের ভালো লাগে তাহলে লাইভটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন, যাতে আরও মানুষ এই পবিত্র রামকথা শ্রবণের সুযোগ পায়। চলুন আর দেরি না করে শ্রী ভগবান রামের কৃপায় আজকের রামায়ণ পাঠ শুরু করি। প্রিয় দর্শক বন্ধু, আমি জানি আমার এই জায়গা অনেক উচ্চারণে ভুল হয়, তো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলুন। কুম্ভ নিকুম্ভদির যুদ্ধ ও পতন। রাবণ বলে নাহি সহে প্রাণে অপমান, থাকিলে কপাট দিয়া নাহি এরান। কপাট দিলে পুরায় ঘর, যুদ্ধ হইল সার। যুদ্ধ বিনা নিস্তার নাই দেখি আর। কুম্ভ নিকুম্ভ কুম্ভকর্ণের নন্দন, ডাক দিয়া আইলা রাজা দশানন। দুই ভাই আসিয়া রাজাকে নোয়ায় মাথা, নঙ্গায় মাথা। রাবণ বলে দেখো বাপু লঙ্কার অবস্থা, বিক্রমেতে অতুল তোমার দুটি ভাই। ত্রিভুবনে পরাভয় তোমার দোহাই ঠাই, আমি জয়ী তোমার পিতার বাহু বলে। কুম্ভকর্ণ শোকে আমি ভাসি অশ্রু জলে। কুম্ভকর্ণ বিনা লঙ্কাপুরী শূন্যকার, নর বানরের হাতে নাহিক নিস্তার। ইন্দ্রযুদ্ধে উদ্ধারিল তোমার পিতে, তোমরা রাখো নর বানরের হাতে। সেই পুত্র জন্মে কুলের অলঙ্কার, পিতৃশত্রু মারিয়া শোধে পিতার ধার। রাজাজ্ঞা পাইয়া দোহে রথে গিয়া চড়ে, হস্তি গোড়া ঠাই সৈন্য নরে মুড়ে মুড়ে। সৈন্যের পায়ের ভরে কম্পিতা মেদিনী, দুই ভাইয়ের সঙ্গে ঠাট আট অক্ষোহিণী। সংগ্রাম করিতে করিতে যাত্রা করে দুই বীর, দেখা দেখি হইল গিয়া ঘরের বাহির। দুর্জয় শরীর যেন পর্বত আকার, পশ্চিম দুয়ারে গেল করি মার মার। রাক্ষস বানর ঠাট মিশামিশি হইল, গাছ পাথর লয়ে বানর যুঝিবারে এলো।
তবে দুই দল কোপেতে পাগল, পরস্পরে দেয় গাড়ি। অনল অনল নিকরে বিরল তিমিরে করিতেছে মারামারি। যত নিশাচর ধরি ধনুশর কঠোর কুঠারি ফিরি বানরের উপরে সম্প্রহার করে চক্র গদা আসি ধরি। তাহে কর মুন্ড কারো ভুজদণ্ড কারো বুক ফাটে বলে, কর উরুমূল কাহার নাঙুল কারো হস্ত পদ গলে। শোনো কোন জনে স্বর বিন্দিয়া জর্জর করিতেছে কোন জন, কারো গদা হাতে ভাঙে বুক হাতে খরে করি বিদারণ। তাহে কপি সব করি ঘোর রব গিরি তরু শিলাগণ ফেলি ফেলি মারে রাক্ষসের উপরে করে উলঙ্কা নিক্ষেপণ। তাহে চূর্ণ করে কত রাত্রি চরে, কারো ভাঙে শির বুক কারো উলঙ্কানলে দহে মুন্ড গলে, কারো মুখ কৌতুক। কেহ মুষ্টিঘাতে ভাঙে কারো মাখে বুক ভাঙে পদাঘাতে। দশ নখরে বিদারণ করে বুক পাশ ফেটো মাথে। কাহারো ঘোড়ারে আসারিয়া মারে কোপ কপি কারো গজে, কেহ মারি লাথে ভাঙে কারো রথে সরাসরি হয় ধবজে। কত নিশাচর তেজি আসি স্বর হাতাহাতি রণ করে, কেহ মারে চর কেহ মারে চাপর কেহ মুটকি প্রহারে। পাঁচ সাত জন রাক্ষস মিলন ধরি এক কপি বরে, অস্ত্রাদি প্রহারে ছিন্ন ভিন্ন করে কাহারো পরাণ হরে। সেই অনুসারে এক নিশাচরে অনেক বানর ধরি মারে চর কিল বহুতর শিল বিদায় নখে করি। এইরূপ তুমুল সমরে ব্যাকুল কান্দে কপি জাম্বুবান। মলরে মলরে গেল রে গেল রে না আর না রহিল প্রাণ। যত বীর সব করি ঘোর রব কহিতেছে বার বার, ধর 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 মার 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 না রাখিব রিপু আর। এই তো উপকারে তুমুল সমরে মাতিয়া কোপের ভরে কবিবর বনে রাম দশাননে সেনা হানাহানি করে। তার মধ্যে বজ্রকণ্ঠ নামে নিশাচর মারিলেন ঘাড় গদা অঙ্গদের উপর। কিছুকাল কাঁপিতাহে কপীন্দ্র কুমার সুস্থ হইয়া শীঘ্র পূর্ণ কইল আর আগুসার।
করে ধরি একখান শিখরি শিখর, মারিলে বজ্রকণ্ঠ মস্তকের উপর। তাহার প্রহারে প্রাণ পরিত্যাগ করি বজ্রকণ্ঠ বীর পরে বসুধা উপরি। তাহা দেখি কোপেতে কম্পিত সকম্পন, রণে প্রবেশিল করি রথে আহরণ। সেই বেগে বৃষ্টি করি বাণ বহুতর, অঙ্গদের অঙ্গগণে করিল ঝরঝর। শত্রু সুত সুত সহি সে সকল স্বরে, লাফিয়া উঠিল বীর রথের উপরে। তার কর হইতে কোদণ্ড কাড়ি লইয়া, চরণ চাপনে তারে ফেলিল ভাঙ্গিয়া। পদাঘাতে রথ খান করি প্রমথন, নাশিলা নখেরে করি তুরঙ্গমগণ। সনন্দ ছাড়িয়া তবে সেই সকম্পন, আকাশে উঠিল খর করিয়া ধারণ। তাহা দেখি মহাবল বালির নন্দন, লম্ফ দিয়া তার পাশে ধরিল ধাবন। কিঞ্চিত দূরেতে তারে বলে করে ধরি, কাড়িয়া লইল তার খড়গ আর ফড়ি। তবে সিংহনাদ করি অতি কৌতূহলে, সেই খড়গ ধরি কোপ দিলা তার গলে। তাহে ছিন্ন হয়ে সেই যেই উপজিত, আকাশে উঠিতে হইল ভূতলে পতিত। তবে সিংহনাদ করি বালির কুমার, ভূতলে নামিয়া শব্দ করে মার মার। তবে শোনিতাক্ষ বীর লৌহ গদা ধরি, উপস্থিত হইল অঙ্গদ বরাবরই। প্রজঙ্গ যূপাক্ষ নামে আর দুইজন, রথে চড়ি তার কাছে করিল ধাবন। শ্রীমধ্য দ্বিবিদ দুই বীর তাহা দেখিয়া অঙ্গদের দুই পাশে দাঁড়াইল আসিয়া। তবে সেই নিশাচর তিনজন সঙ্গে, তিন কপি বীর যুদ্ধ আরম্ভিল রঙ্গে। নানা বৃক্ষ উপরিয়া কপি তিনজন, করিতেছে তিন নিশাচরে নিক্ষেপণ। তাহাদের খড়গ ধরি রাক্ষস প্রসঙ্গ, খণ্ড খণ্ড করি কাটে সেই বৃক্ষ সঙ্গ। তবে সেই তিনজন শাখা মৃগবর, নিক্ষেপ করিয়া রথ তুরঙ্গ কুঞ্জন। নিরীক্ষণ করিয়া যূপাক্ষ রণে দক্ষ, কাটিল সে সব সারি শর লক্ষ লক্ষ। তবে পূর্ণ শ্রীমন্দ দ্বিবিদ বালিসুত, বর্ষণ করিল বৃক্ষ বহুত বহুত। শোণিতাক্ষ সেই সকল সতর হইয়া, চূর্ণিত করিল গুরু গদা ঘুরাইয়া। পরেতে প্রজঙ্গ খরসান খড়গ ধরি, বালিপুত্রে মারিবারে আসে বেগ করি। নিকটে নিরক্ষি তারে তাহার তনয়, সন্ধ্যা করিলা শাল শাখী অতিশয়। সেই তো তরুতে তারে তারণ করিল, আর তার বাহুমূলে মুটকি মারিল।
প্রজঙ্গের বাহু তাহে বিষণ্ণ হইল, হস্ত হইতে খড়গখান খসিয়া পড়িল। স্থির হয়ে প্রজঙ্গ পরেতে কিছু কালে মারিল মহৎ মুষ্টি অঙ্গদ কপালে। তাহে দুই দণ্ডকার হয়ে অচেতন, চেতন পাইয়া পূর্ণ বালির নন্দন। সুগ্রীব সিংহ শব্দ করি কোপ ভরে, প্রজঙ্গ মস্তকে মুষ্টি মারিল নির্ভয়ে। তাহাতে বিদীর্ণ হইল মহামুণ্ড তার, পড়িল সে যে যেন বজ্রহত শৈল সার। ক্ষীণস্বর হইয়া যূপাক্ষ খড়গ ধরি মারিবারে ধায় তা রথ পরিহরি। তবে সেই যূপাক্ষ মুটকি মারিয়া ধরিল শ্রীমন্দ তাহে বাহুতে বেরিয়া। হেন এই সময়ে খনি তাক্ষ মহাসার দ্বিবিদের বক্ষে কইল গদার প্রহার। তাহে ঘাত হয়ে সেই অশ্বির নন্দন কিছুকাল হইল কাতর অচেতন। পূর্ণ শনিতাক্ষ যবে ঘুরায় গদারে, সেই কালে ধরি কাশিকারি লইল তাহারে। তবেই তো যূপাক্ষ সুনিতাক্ষ দুইজন শ্রীমন্দ দ্বিবিত সঙ্গে করে বাহুরণ। কেহ কোন জনে কবু করে আকর্ষণ, কেহ জন জনে করে ধীর আলিঙ্গন। কেহ কোন জনে কবু ঠেলি লয়ে যায়, কেহ কোন জনে কবু বলেতে ঘুরায়। কেহ কোন জনে কবু তোলে উপরেতে, কেহ কোন জনে কবু ফেলে ধরিতে ধরণীতে, কেহ কোন জনে কবু ফেলে ধরণীতে। মধ্যে মধ্যে মুষ্টাঘাত করাঘাত করে, কবু বিদারণ করে দশন নখরে। এই রূপে কিছুকাল হইল তুল্যরণ। পরে অতি কপিল কপীন্দ্র দুইজন, তার মধ্যে শোণিতাক্ষে দ্বিবিত বানর। নখে বিদারণ করি করিল ঝরঝর। আর তার দুই ভুজ ধরি ঘুরাইয়া মারিল তাহাকে ভূমির তলে আসারিয়া। শ্রীমন্দ যূপাক্ষ সনে করি বহুরণ, পরে তারে ভুজে ধরি করিল চাপন। তাহাতে যূপাক্ষ করি শব্দ ঘোরতর, চলি গেল দেখিবারে প্রেত পুরীশ্বর। তবে বিরূপাক্ষ নামে এক নিশাচর কপিসৈন্য উপরে বর্ষণ করে শর।
তার শর প্রহার সহিতে না পারিয়া পলায় বানর সব সমর তেজিয়া। তাহা দেখি মৈন্দ এক মহীধর ধরি নিক্ষেপিল বিরূপাক্ষ মস্তক উপরি। তাতে হত হইয়া বিরূপাক্ষ নিশাচর ভূতলে পড়িল যেন ছিন্ন ধরাধর। তবে মৈন্দ মহাঘোর সিংহনাদ করি বধিতে লাগিল মুষ্টি মারি সবারি। তাহা দেখি বিদ্যুন্মালী নামে যাদুধান রথে থাকি বৃষ্টি করে বহুতর বাণ। দশ দিক আচ্ছাদন করি সেই শরে বিন্দিতে লাগিল যত ভল্লুক বানরে। তার শরাঘাতে কেহ স্থির হইতে নারে, বাসনা করে রণ ছাড়িয়া পলাবারে। তাহা নিরক্ষিয়া নল লয়ে তরুণ শিলা বিদ্যুমালী বধিবারে বসিতে লাগিলা। সেই শত শত শর করিয়া বর্ষণ, সেই সব সাক্ষী শিলা করিলা কর্তন। পূর্ণ পূর্ণোচ্চ নলের প্রাণ বিনাশ করিতে কোন দণ্ড কর্ষিয়া কাণ্ড লাগিল এরিতে। সে সকল শরে বিশ্বকর্মার নন্দন শাল শিলা ফেলাইয়া করিল রাবণ। এই রূপে নল বৃষ্টি করে বৃক্ষগণ, বিদ্যুমালী করে তাহা বানেতে ছেদন। বিদ্যুৎ মালী যাবতীয় শর বৃষ্টি করে, নল তাহা নিবারয়ে পাদত প্রস্তরে। এই রূপে ক্ষণকাল সেই দুইজন করিলে লেখ সমভাবে ঘোরতর রণ। তবে সেই নিশাচর নিঃস্বর হইয়া করিতেছে নল প্রতি চাতুরি করিয়া। বিশ্বকর্মা পুত্র আমি তোমার সঙ্গে রণে, বড়ই আনন্দ পাইলাম আজি মনে। দেখিয়া তোমার বল বিক্রম অপার, ইচ্ছা হয় বাহু যুদ্ধ করিতে আমার। বলিতেছে বিশ্বকর্মা নন্দন তাহারে, আমারে বাসনা এই অন্তর মাঝারে। তাহা শুনি রথ হইতে রাক্ষস নামিল, তবে দুই বীর বাহু যুদ্ধ আরম্ভিল। হাতে হাতে ভুজে ভুজে কপালে কপালে, বুকে বুকে প্রহার রহে দুই শালে। উন্মত্ত মাতঙ্গ যেই দর্শনে দর্শনে যুদ্ধ করে, সেই শব্দ হয় ঘনে ঘনে। ব্রজের সমান অঙ্গ উভয়েরই হয়, কাহার প্রহারে কোন জন ব্যগ্র নয়। কবু বাহু প্রহার করে কোন জন, ব্রজে সে করে যেন বিকট নিঃস্বর। কবু নলে ঠেলি লয়ে যায় বিদ্যুমালী, কবু বিদ্যুমালীরে সে নল বলশালী। কবু আকর্ষয়ে কবু করে উত্তোলন, কবু চাপি ধরে কবু করে পাতন। মুষ্টি দন্ত নখে কবু পরে প্রহার, দুই শিঙে করে যেন যুদ্ধ নিবার। এই রূপে দুই দণ্ড কাল দুইজন করিলে ন্যূনাধিক্য শূন্য বাহুরণ। তবে তো নলের বল না পারি সহিতে। বিদ্যুমালী তার হস্ত ছাড়িল প্রশান্তিতে। পুনর্বার রথে শীঘ্র করি আরোহণ, অতি ঘোর শক্তি এক করিল ধারণ। তাহা দেখি নল এক গিরিশৃঙ্গ ধরি, বিদ্যুমালী উপরে ছাড়িল ক্রোধ করি। সেই সিংহে পারে রথ সারথি সহিত, বিদ্যুমালী প্রাণ তেজি হইল চূর্ণিত। কুম্ভ নিকুম্ভ বধ। তবে ভীত হয়ে যত নিশাচরগণ, কুম্ভকর্ণ পুত্রর কাছে করে পলায়ন। তাহা দেখি যাবতীয় বানর নিকট, ঘন ঘন সিংহনাদ করে ঘোরতর। তাহা দেখি কুম্ভবীর অধিক কুপিল, সসৈন্যে সান্ত্বনা করি সমরে বা সাজিল। কুম্ভবীরে দেখিয়া পলায়ে কপিগণ, মহেন্দ্র দেবেন্দ্র আর বালির নন্দন। সাহসে করিয়া ভর গেলি তিনজন, কুম্ভের সহিত গিয়া আরম্ভিল রণ। মহেন্দ্র দেবেন্দ্র তবে দুই বীর বর, গাছ পাথর লয়ে গেল সংগ্রাম ভিতর। গাছ পাথর কাটি পারে চোখ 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 সরে, বিন্দিয়া ঝরঝর কইল মহেন্দ্র বানরে। মহেন্দ্র কাতর দেখি দেবেন্দ্র চিন্তিত, 30 যোজন পর্বত এক আনিল তরিত। 30 যোজন পর্বত এরিল দিয়া টান, কুম্ভবীরের বানরেতে হইল খান খান। বানেতে পর্বত কেটে খান খান করে, বিন্দিয়া ঝরঝর করে দেবেন্দ্রের বানরে। মহেন্দ্র দেবেন্দ্র দহে হইল অচেতন, কোপেতে পর্বতেরে বালির নন্দন। অঙ্গদের পর্বত বানেতে ফেলে কেটে, শতবান অঙ্গদের মারিল ললাটে। বানেতে অঙ্গদ বীর ডাকে পরিত্রাহি, সকল বানর গেল রঘুনাথের ঠাই। তিন বীর অচেতন শুনি এই কথা, মনেতে শ্রীরামচন্দ্র পাইলেন ব্যথা। ঋষম কুমুদ আর সুষেন সেনাপতি, তিন বীরে রঘুনাথ করিল আরতি। শ্রীরামের আজ্ঞা পেয়ে চলে তিনজন, আকাশ ছাইয়া করে বৃক্ষ বরিশন। কুপিল যে কুম্ভবীর ফুরিয়া সন্ধান, তিন বীরের গাছ পাথর করে খান খান। ঝরঝর হইল তাহা কুম্ভবীরের বানে, ভয় পাইয়া তিনজনে ভঙ্গ দিল রণে।
তিন বীর পলাইয়া সুগ্রীবের কয়, রুশিল সুগ্রীব রাজা সমরে দুর্জয়। কুপিয়া সুগ্রীব বীর এক লাফে চায়, পাকল করিয়া আখি কুম্ভ বীরে চায়। কুম্ভ বলে বানররা বেড়াস ডালে ডালে, এত তোর বিক্রম না ছিল কোনো কালে। সুগ্রীব বলিছে দ্বন্দ্ব নাহি কারো সনে, না জানো বিক্রম তুমি এই সে কারণে। তোর সনে রণে করি বিক্রম পক্ষীরা, পড়িলি আমার হাতে নাহি তোর রক্ষা। যম রাজা জেগে বসে আছে তোর তরে, দেখাবো বিক্রম আজি যাবি যম ঘরে। তোর পিতা কুম্ভকর্ণ সে জানে বিক্রম, ক্ষণেক ক্ষণেক বিলম্ব কর দেখাইব যম। কুপিয়া সে কুম্ভবীর তীক্ষ্ণ বাণ জোরে, 300 বাণ রাজা সুগ্রীবের এরে। বাণ খেয়ে সুগ্রীব যেন চিন্তিত অন্তর, লাফ দিয়া পড়ে তার রথের উপর। ধনুক ধরিয়া টানে কেড়ে নিতে নারে, রথ হইতে কুম্ভবীর ফেলে সুগ্রীবেরে। আছাড় খাইয়া রাজা হইল চেতন, চেতন পাইয়া পূর্ণ বলে ততক্ষণ। তোর বাপের জাটা যে নিলাম এক হাতে, তোর হাতের ধনুখান নারীনু সারাতে। বাপের সমান তুই বীর চূড়ামণি, ইন্দ্রজিতার সম তোর ধনুক বাখানি। কুম্ভবীর বলে ধনু দূরে পড়ি হরি, বিরক্ত রিক্ত হস্তে এসো না দুজনে যুদ্ধ করি। অস্ত্র ফেলে দুইজনে করে হুড়াহুড়ি, হুড়াহুড়ি গুচিলে লাগিল জড়াজড়ি। কুম্ভবীর চাপড় মারিল বাহু বলে, পড়িল সুগ্রীব রাজা সমুদ্রের জলে। রামের কিঙ্কর দেখি সাগর গভীর, মধ্যে চড়া পড়াইয়া হইল অল্প নীর। মাটিতে দণ্ডায় ফিরে আইল এক লাফে, কুম্ভবীরের বিক্রমে সুগ্রীব রাজা কাঁপে। পূর্ণকোপে কুম্ভবীর মুষ্টাঘাত করে, পড়িল সুগ্রীব রাজা দুর্জয় প্রহারে। চৈতন্য হই হরিয়া মুখে রক্ত ওঠে ফেনা, সুমেরু পর্বতে যেন পড়িল জনা। সম্বিত পাইয়া উঠি বানরের নাথ, কুম্ভবীর উপরে করিল পদাঘাত। মহাকোপে কুম্ভবীর ধরে সুগ্রীবেরে, দুইজনে মল্লযুদ্ধ কেহ নাহি হারে। দুই সিংহে যুদ্ধ যেন সারে সিংহনাদ, দুই বীর মহাযুদ্ধ নাহি অবসাদ। লাফেতে সুগ্রীব তার রথ পরিচরে, দুই মাতঙ্গের দন্ত দুই হাতে উপরে। লইয়া হস্তির দন্ত কুম্ভবীর হানি, দন্তগাতে কুম্ভের ঝরঝর হইল প্রাণী।
উদ্বেগেতে কুম্ভরে তুলি মারিল আছাড়, মাথার খুলি ভাঙি গেল চূর্ণ হইল হাড়। দেখিয়া নিকুম্ভ বীর ভাইয়ের মরণ, সুগ্রীবে রুশিয়া যায় করিয়া তর্জন। কুম্ভের মুষল সেই পর্বত স্বর, মুষল মারিতে যায় সুগ্রীবের উপর। দন্ত করে মুষলেতে ঘন দেয় পাক, ঘুরায় মুষল যেন কুম্ভকার চাক। বিক্রম করিয়া ছুটে সংগ্রামের স্থলে, প্রবল আগুন যেন ঘৃত পাইলে জলে। নিকুম্ভের বিক্রম দেখিয়া লাগে ডর, ভয়ে পলায়ে গেল সুগ্রীব বানর। ভয়েতে সুগ্রীব রাজা নহে আগুয়ান, সুগ্রীবের ভঙ্গ দেখি রোষে হনুমান। সেবক থাকিতে তোর রাজা সনে রণ, তোতে তোতে মতে মতে বুঝি দেখি মরে কোনজন। নিকুম্ভ কহিছে বেটা ঘোর পোড়া শুনি, তোরে পাইলে আর নাহি চাহি অন্যজন। এত যদি দুইজনে হইল গালাগালি, দুইজনে যুদ্ধ বাজে দোহে মহাবলী। লোহার মুষল ছিল নিকুম্ভের হাতে, রুশিয়া মারিল বীর হনুমানের মাথে। হনুমানের মাথা যেন বজ্রের সমান, মাথার মুষল গোটা হইল খান খান। হনুমান বলে তোর মুষল গেল তল, মোর ঘা শহরে বেটা তবে জানি বল। আপনা পাশরে কোপে বীর হনুমান, নিকুম্ভে মারিল চর বজ্রের সমান। চাপড় খাইয়া বীর কাঁপে থর থরি, ভঙ্গ নাহি দেয় রণে বিক্রম কেশরী। হনুমানের প্রাণ পানে বীর চাহে এক দৃষ্টি, কোপে হনুমানে বুকে মারে বজ্র মুষ্টি। মুষ্টিঘাতে হনুমান হইল অচেতন, হনু কোলে করি যায় বেটিতে রাবণ। প্রথম বিহন্দে যায় কোপে করি ভর, দ্বিতীয় বিহন্দে ফেরে চলে নিশাচর। উঠে ধায় নিকুম্ভ যেন পরম হরিষে, হনুমানে দেখিতে রমণী সব আসে। নিকুম্ভের ধন্য ধন্য নারীগণ বলে, ভালো কইলে ঘোর পোড়া ধরিয়া আনিলে। সুগ্রীবের বন্দি করেছিল তোমার বাপে, ঘর পোড়া হইল বন্দি তোমার প্রতাপে। ঘর পোড়া বেটা ঘর পোড়াইতে মন, সমুদ্র লঙ্ঘিয়া আসে দুর্জয় এমন। নিকুম্ভের কোলে হনু পাইল চেতন, কি বুদ্ধি করিবে হনু ভাবিছে তখন। সর্বাঙ্গ বিদারিল আচর কামড়ে, দুই কান ছিঁড়ে নিল হাতের মোচড়ে।
পরিত্রাহী ডাকে বীর ছাড়ো ছাড়ো বলে, ভয় পায়া তুলে ফেলে গগনমণ্ডলে। অন্তরিক্ষে লাফ দিল হাতে দুই কান, নিকুম্ভের স্কন্ধে চড়ে বীর হনুমান। হাতে চুল সরাইয়ে মস্তক ছিঁড়ে ফেলি, মুখ মুন্ডলয়ে যায় হনুমান মহাবলী। সিংহনাদ শব্দে চলে পবনের বেগে, এক লাফে উপনীত শ্রীরামের আগে। নিকুম্ভের মুন্ড দেখে রঘুনাথের হাস, নিকুম্ভের বিনাশ গাইল কৃত্তিবাস। আজকের রামায়ণ পাঠ এখানেই সমাপ্ত করছি। ভগবান শ্রীরামের এই পবিত্র কাহিনী শ্রবণের ফলে আপনাদের জীবনে যেন সত্য, শান্তি, ধৈর্য ও ধর্মের আলোয় জ্বলে ওঠে, এই প্রার্থনাই করি। যারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, মন্তব্য করছেন, লাইক ও শেয়ার করছেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আগামী পর্বে আমরা আবার রামায়ণের পরবর্তী অংশ নিয়ে লাইভে উপস্থিত হব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন। ভগবান শ্রীরাম যেন আপনাদের সকলের জীবন সুখ, শান্তি ও কল্যাণে ভরিয়ে দেয়। জয় শ্রীরাম।